আসসালামু আলাইকুম। নতুন হারে মহার্ঘ ভাতা পেতে যাচ্ছে সরকারি চাকরিজীবীরা। নতুন হারে মহার্ঘ ভাতা পেতে যাচ্ছেন সরকারি চাকরিজীবীরা। আগামী অর্থ বছর থেকে এই হার চালু হতে যাচ্ছে। তার মানে এই যে পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে আর কি জানা গেছে, আগামী পঁচিশ ছাব্বিশ অর্থ বছর থেকে সরাসরি চাকরিজীবীদের সর্বোচ্চ বিশ শতাংশ পর্যন্ত মহার্ঘ ভাতা ঘোষণা আসতে পারে। তার মানে বিশ শতাংশ বলতে বোঝায় দশ হাজার টাকা বেতন হইলে মহার্ঘ ভাতা পাবে দুই হাজার টাকা, বিশ হাজার টাকা বেতন হইলে মহার্ঘ ভাতা পাবে চার হাজার টাকা, চল্লিশ হাজার টাকা যদি বেতন হয় মূল বেতন, তাহলে মহার্ঘ ভাতা পাবে আট হাজার টাকা। বাজেট ঘোষণা উপলক্ষে চূড়ান্ত সিদ্ধান্ত অনুযায়ী এক জুলাই থেকে প্রথম থেকে নবম গ্রেডের কর্মকর্তা কর্মচারীরা পাবেন পনেরো শতাংশ হারে মহার্ঘ ভাতা। মানে একই জুলাই থেকে, মানে এই মাস থেকে আর কি, নবম গ্রেডের নবম গ্রেডের কর্মকর্তারা পাবেন পনেরো শতাংশ হারে মহার্ঘ ভাতা। আর দশম থেকে বিশ বিংশ মানে বিশ, দশম থেকে বিংশ গ্রেডের কর্মকর্তারা পাবেন বিশ শতাংশ হারে ভাতা। অন্যদিকে মহার্ঘ ভাতা কার্যকরের সঙ্গে সঙ্গে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছর থেকে পাওয়া পাঁচ শতাংশ বিশেষ প্রণোদনা সুবিধা বাতিল হয়ে যাবে। এখানে আরো বলা হয়েছে, সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা নিয়ে বছরের শুরুতে আলোচনা শুরু হলেও তা বন্ধ হয়ে যায়। তবে সম্প্রতি ফের আলোচনা শুরু হয়েছে বিষয়টি নিয়ে। গত জানুয়ারি মাস থেকেই সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা কার্যকরের পরিকল্পনা ছিল সরকারের, সে অনুযায়ী উদ্যোগও নেওয়া হয়েছিল। কিন্তু তখনকার অর্থনৈতিক পরিস্থিতি এ উদ্যোগের সমালোচনা করেছিলেন অর্থনীতিবিদরা। তখন সরে এলেও এখন নতুন করে উদ্যোগ নিয়েছে সরকার। তার মানে খুব দ্রুতই আপনারা মহার্ঘ ভাতা পেতে যাচ্ছেন। নবম গ্রেডের কর্মকর্তারা পাবেন পনেরো শতাংশ করে ভাতা, এই ভাতা। আর যারা দশম থেকে বিংশ গ্রেডের আছেন তাদের দেওয়া হবে বিশ শতাংশ করে ভাতা। তো আশা করা যায় খুব দ্রুতই আপনারা এই যে ভাতাটা চালু হয়ে যাবে, আপনারা দ্রুতই টাকা পেয়ে যাবেন আশা করা যায়।